Hello everyone, welcome back. তো দুদিন ধরে আমি আমার মামার বাড়িতে এসেছি, আর এখানে আমার মামার একটা ছোট্ট মতন সবজির বাগান আছে, তো ভাবলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বাড়ির সামনেই কিছুটা জায়গা ছিল, আর সেটা পড়েই ছিল একসময়, আর এখন মামা সেখানে বিভিন্ন ধরনের শাকসবজি লাগিয়েছে। তো চলুন বাগানটা ঘুরে দেখি। এখানে মাটিতে আছে উচ্ছে গাছ, আর এখানে মাচা করে দেওয়া হয়েছে, মানে বড় হলে সে মাচায় উঠবে। আর বাগানের মাঝখানে মাঝখানে কয়েকটা আমের চারা গাছ আছে। আর এইখানটাতে কিছুটা জায়গায় আছে তিল গাছ, আর আমার মামাদের খেতেও তিল বোনা হয়। আর এইখানটাতে আছে পুঁই শাক। পুঁই শাকগুলো কিন্তু দারুণ হয়েছে, আর খেতেও নাকি খুব ভালো। আর এইখানটাতে আছে সিম গাছ। আগে নাকি এই পুরো মাচাটা জুড়েই সিম গাছ ছিল, আর প্রচুর সিম হতো। আর এইটা হলো শিব মন্দির। এটা সেই ব্রিটিশ আমলের মন্দির, আমাদের বাড়ির সামনেই। আর তিল গাছগুলোতে প্রচুর তিলও ধরেছে। আর এইখানটাতেও আছে উচ্ছে গাছ, আর এই গাছগুলোতে ছোট ছোট উচ্ছেও ধরেছে। আর এইখানটা জুড়ে আছে আর কুমড়ো গাছ। কুমড়োও নাকি হয়, কিন্তু এখানে প্রচুর হনুমান, যার জন্য কুমড়ো বেঁচে থাকে না, মানে কুমড়ো দেখতে পেলেই হনুমান এসে খেয়ে নেয়। ভেতরে ভেতরে আছে হয়তো দু একটা, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এই যে পেয়েছি একটা, মামি এসে দেখালো। বেশ ভালোই বড় হয়েছে কুমড়োটা। হনুমানের জন্য কুমড়োটাকেও লুকিয়ে রাখতে হয়েছে। আর চারিদিকে আছে প্রচুর ছোট বড় লঙ্কা গাছ। আর এইখানটাতে লাগিয়েছে ছোট ছোট কলমি শাক আর সাথে ডাঁটা শাক। আর এই দিকটাতে আছে ভেন্ডি গাছ। এইখানটাতে লাউ গাছ আছে, লাউ এখনো ধরেনি। আর এইখানটাতে পাট শাক বুনেছে।
আর এখানে কয়েকটা টমেটো গাছ আছে, আর যেখানে টমেটোও ধরেছে। এইখানটাতে একটা লেবু গাছ আছে, যেখানে প্রচুর পরিমাণে লেবু ধরে আছে। তো এই ছিল আমার মামার ছোট্ট একটা বাগান। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শিগগির দেখা হবে আরও একটি ভিডিওতে।